আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আরেকবার স্বাগতম। চলে আসলাম আরেকটি রেসিপি না আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করবো খুবই মজাদার একটি রেসিপি, চিকেন পরোটা রেসিপি। তাহলে চলুন মূল রেসিপিতে। এখানে আমি একটা মিক্সিং বাটি নিয়েছি আর এখানে নিয়ে নিলাম 3 কাপ আটা। এখানে আটার পরিবর্তে আপনারা কিন্তু ময়দাটাও ব্যবহার করতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখানে বেকিং পাউডারটাই দিতে হবে, সোডা দেওয়া চলবে না। এবার আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রিফাইন তেল। এবারে তেলের সাথে খুব ভালো মতো আটাটাকে আমি মিশিয়ে নিচ্ছি। যারা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দেবেন, ভিডিওটি কন্টিনিউ করবেন। এবার আমি এখানে ঠান্ডা পানি দিয়ে ভালো মতো একটা ডো তৈরি করে নিচ্ছি। এবার আমি হাত দিয়ে খুব ভালো মতো মেখে নেব। যেভাবে আমরা রুটি তৈরি করে খাই ঠিক সেভাবে একটা ডো তৈরি করে নেব। দেখেন খুব সুন্দর একটা সফট do তৈরি করে নিয়েছি। এরকম একটা সফট do তৈরি করতে হবে। এবারে আমি আবার উপর থেকে একটু তেল দিয়ে খুব ভালো মতো আটাটাকে মেখে রেস্টে রেখে দিব 20 মিনিটের জন্য। তেল দিলে কি হবে, আপনার আটাটা শক্ত হবে না, খুব ভালো মতো সফট হয়ে যাবে। এবার আমি ঢেকে রেখে দিচ্ছি। এবারে চিকেন পরোটার জন্য আমি চিকেনগুলোকে রেডি করব। এখানে আমি বুকের মাংস নিয়েছি, এখানে হাড় ছাড়া। এখানে আমি সয়া সস দিয়ে দিব আর সামান্য লবণ দিয়ে ম্যারিনেশন করে রাখবো 20 মিনিটের জন্য। এখানে চিকেনের পরবর্তী কিন্তু আপনারা বিফটাও দিতে পারেন। এবার আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা সয়াবিন তেল। এবার দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি। রসুনটা একটু সফট করে ভেজে নিব, লাল করব না। এবার দিয়ে দিচ্ছি আমি আদা কুচি। তবে এই চিকেন পরোটায় কিন্তু আদাটা দিলে অনেক বেশি একটা ভালো লাগে আর খুব সুন্দর একটা স্মেল আসে। অবশ্যই আদাটা দেওয়ার চেষ্টা করবেন। দেখেন আদা রসুনটা খুব ভালো মতো সফট হয়ে গেছে। এই পর্যায়ে আমি চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। চিকেনটা খুব ভালো মতো একটু ভেজে নিব।
এবার দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচামরিচ। এখানে কাঁচামরিচটা আপনারা স্কিপ করতে পারেন, তবে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল হলে কিন্তু চিকেন পরোটা খেতে অসম্ভব ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি আমি ক্যাপসিকাম। এখানে আমি ক্যাপসিকাম দিয়েছি, হাতের কাছে যদি ক্যাপসিকাম না থাকে সে পর্যায়ে কিন্তু আপনারা পেঁপে কিংবা বাঁধাকপি অন্যান্য সবজিটাও অ্যাড করতে পারেন। এবার দিয়ে দিলাম গাজর কুচি। দিয়ে সব উপকরণগুলো একটু ভেজে নিব। তারপর দিয়ে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়ো, আবারও দিয়ে দিচ্ছি একটু সয়া সস। এবারে সব উপকরণগুলো খুব ভালো মতো একটু মিশিয়ে নেব। এখান দিয়ে দিচ্ছি আমি সবশেষে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা সবশেষে দিলে কি হয়, টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসে। আপনারা যারা এখনও চিকেন পরোটা ট্রাই করেন নাই, আমার রেসিপিটা ফলো করে কিন্তু চিকেন পরোটা ট্রাই করতে পারেন। অসম্ভব মজা লাগে এই চিকেন পরোটা। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। এখানে যদি আপনাদের হাতের কাছে টমেটো সস না থাকে সে পর্যায়ে কিন্তু আপনারা চিলি সসটা ব্যবহার করতে পারেন। আমি একটু চেক করে দেখলাম লবণটা ঠিক আছে কিনা। হ্যাঁ, লবণটা অবশ্যই ঠিক আছে। অবশ্যই চিকেনের ভিতরে আমি প্রথমে লবণ দিয়েছিলাম, আবার আমি লবণ দিয়েছি সেজন্য। এবারে আমি ফ্রেশ ধনিয়া পাতা দিলাম। আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে দিবেন, না হলে স্কিপ করবেন। ধনিয়া পাতা দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ নাড়াচাড়া করবো না, এতে করে ধনিয়া পাতার যে একটা সুন্দর ফ্লেভার আসে সেটা চলে যাবে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো এই তো দেখেন 20 মিনিট পরে আটাটা আমি দেখে দিচ্ছি কতটা সফট হয়েছে, একদম পারফেক্ট একটা ডো তৈরি করা হয়ে গেছে আমার। এবার এখান থেকে আমি লিচি কেটে নেব। এখানে আমার 5টা লিচি হয়েছে 3 কাপ আটায়। এবার আমি রুটি বেলে নেব। দেশ বিদেশ যে যেখান থেকে আমার রেসিপিটি দেখছেন, আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যখন আমি নতুন নতুন রেসিপি ছাড়বো সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সময় সুযোগ করে আপনার রেসিপিটি দেখে নিতে পারবেন। এখানে আমি উপর থেকে একটু তেল দিয়ে দিলাম, তারপরে একটু আটা ছিটিয়ে দিব।
এবার মাঝখান থেকে আমি একটু কেটে দিচ্ছি। এবারে পরোটা খুব সুন্দর একটা লেয়ারের জন্য আমি কিন্তু ভাঁজ করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা লেয়ার তৈরি করে নিচ্ছি। অবশ্যই এভাবে লেয়ার তৈরি করে কিন্তু পরোটা বানালে অনেক বেশি ভালো লাগে খেতে। অবশ্যই চেষ্টা করবেন এইভাবে একটু লেয়ার করে চিকেন পরোটা বানানোর জন্য। আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই নিচে একটা কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে, নতুন একটা ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ জাগায়। এবারে যে চিকেনের পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সেই চিকেনের পুরটা আমি দিয়ে দিচ্ছি পরোটার ভিতরে। বিশ্বাস করেন পরোটাটা এত টেস্টি হয়েছিল কি বলবো, আপনারা বাসায় যদি তৈরি না করেন আপনারা কিন্তু বুঝবেনই না। এবার আমি রুটিটা কিন্তু আর বেলবো না, আমি ভাঁজ করে মুখটা একটু চেপে চেপে আটকে দিলাম, আর এখান থেকে একটু চেপে চেপে আমি চিকেনের যে পুরটা ছিল একটু ছড়িয়ে দিলাম। দেখেন পরোটাটা খুব সুন্দর মতো হয়ে গেছে। বাকি পরোটাগুলো ভেজে বানিয়ে নিয়েছি। এবার আমি ভেজে নেব। এবার সামান্য একটু তেল দিব। এখানে কিন্তু তেলের পরিমাণটা একবারেই বেশি লাগবে না, একদম কম তেলেতে কিন্তু পরোটা খুব সুন্দর মতো ভাজা হয়ে যাবে। বন্ধুরা দেখেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। দেখেন এভাবে কিন্তু আমি সব পরোটাগুলো ভেজে নেব। এক এক করে আমি সব পরোটাগুলো ভেজে নিয়েছি। তো হয়ে গেল আমার চিকেন পরোটা। দেখেন ভিতর থেকে কতটা জুসি জুসি ভাব এসেছে। তো আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর অনেক বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।